উফ, কিছু মনে পড়ছে না কেন কি জানি বন্ধুরা, আজকে কিচ্ছু মনে পড়ছে না। নমস্কার বন্ধুরা, Sangita pal blog সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছে, আমিও খুব ভালো আছি। বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা, স্নেহ। আজকে একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি তোমাদের কাছে। কি রেসিপি বলো তো? টাইটেল বা থাম্বনেল থেকে তোমরা বুঝেই গেছো, হ্যাঁ, পটল দিয়ে ভোলা মাছ। আচ্ছা বন্ধুরা, ভোলা মাছ খেলে কি ভোলা যায়? সত্যি বন্ধুরা, ভোলা মাছ খেলে কি আমরা সব ভুলে যাই? না বন্ধুরা, ভোলা মাছ খেলে কিন্তু ভুলি না, জাস্ট ভোলা মাছ নাম। আর বন্ধুরা, আমরা রোজ রোজ ভোলা মাছ ঝাল, ভোলা মাছ ভাজা, ভোলা মাছ ভর্তা, ভোলা মাছ খেতে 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 বোরিং হয়ে গেছি। আর পটলের তরকারি খেতে খেতে বোরিং হয়ে গেছি। ওই কারণে আজকে আমি একটা রেসিপি বানাবো, সেটা হচ্ছে পটল দিয়ে ভোলা মাছ দিয়ে একসঙ্গে একটা মাখা মাখা তরকারি, যা আমাদের দুপুরে ভাতের পাতে একদম জমে যাবে বন্ধুরা। যারা ভোলা মাছ প্রিয় তাদের কিন্তু খুবই ভালো লাগবে। আর অনেকেই তোমরা হয়তো ভাবছো ভোলা মাছ আবার কি, ভোলা মাছ কি মানুষে খায়? আরে মাছ তো মাছই হয়, ভোলা মাছই হোক আর সেই ইলিশই হোক, তাই না বন্ধুরা? চলো কিভাবে আমি বানাবো সেটা তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করি। আর যারা আমার চ্যানেলটা এখন পর্যন্ত দেখছো প্লিজ সাবস্ক্রাইব করে দিও, এখনো পর্যন্ত সাবস্ক্রাইব তোমরা কিন্তু করোনি। আর পাশে যে বেল আইকনটি আছে প্লিজ ক্লিক করে রেখো, যাতে নতুন নতুন ভিডিও বা রেসিপি তোমাদের কাছে আগে পৌঁছে, তোমরা আগে যাতে দেখতে পারো। আর আমাকে একটু ভালোবাসা দিয়ে আমার পাশে থেকো। চলো দেখবে, চলো কিভাবে আমি আজকে বানাই বন্ধুরা।
এই দেখো বন্ধুরা, এখানে আমি ভোলা মাছ নিয়ে নিয়েছি। ভোলা মাছগুলো নুন, হলুদ আর সর্ষের তেল মাখিয়ে রেখেছি। আর এখানে কড়াই বসিয়ে দিয়েছি। আর ভোলা মাছ কে কে খেতে ভালোবাসো বন্ধুরা? যদি ভালোবাসো এইভাবে একবার রান্না করে দেখো। আর দেখো ভোলা মাছগুলো আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে। আর ভোলা মাছের একটা নিয়ম আছে জানো তো, তোমরা যদি অল্প তেলেও দাও কিন্তু কড়াই যদি তাতিয়ে দাও, মানে গরম করে দাও, তাহলে মাছ একটাও ভাঙবে না। অল্প তেলেই কিন্তু ভোলা মাছ ভাজা হয়ে যায়। তুমি ভাবছো, সরি তোমরা ভাবছো যে আমি এত কেন তেল দিয়েছি, আমি তো ডবল করে মাছ ভাজবো, মানে আর একবার দেবো, দিয়ে তারপরে এতেই তরকারি করে নেবো। ওই কারণে দেখো মাছগুলো উল্টে দিচ্ছি। আর মাছগুলো মানে একদম টাটকা ছিল জানো তো, মানে আমাদের গঙ্গার মাছ একদম টাটকা, সদ্য সদ্য মানে তুলেছে আর নিয়ে এসছে আমাদের। আর এখানে দেখো পটল কেটে নিয়েছি, পটলগুলো এরকমভাবে কেটেছি ভাজার মতো। আলু কেটেছি, পেঁয়াজ দেখো বড় বড় কেটেছি, দুটো টমেটো দিয়েছি, আর দেখো কাঁচা লঙ্কা। আর এখানে কিন্তু শুকনো লঙ্কা অ্যাড করবো না। এখানে দেখো আদা, রসুন আর জিরে আর বেটে রেখেছি। আর ওখানে দেখো এখনও ভাজতে আছে আমার মাছ। আর ওখানে যেটা দেখালাম ওটা মশলা ধোয়া জলটা রয়েছে। আর দেখো পটলগুলো আমি ওই কড়াতেই ভেজে নেবো। দেখো এই কড়াতেই কিন্তু আমি দিয়ে ভেজে নেবো। আর এতে একটু আমি সামান্য পরিমাণে হলুদ আর নুন দিয়ে দেবো। আর পটলটা যদি ভাজা হয়ে যায় ভালোভাবে না, দেখবে আরও বেশি ভালো লাগে খেতে। তোমরা কি জানো? আর পটল দিয়ে আলু দিয়ে ভোলা মাছের ঝাল তোমরা কি খেয়েছো? কোনো দিন নিশ্চয়ই খাওনি। আজকে আমি যে বানাচ্ছি এইভাবে তোমরা একবার বাড়িতে বানিয়ে দেখো। দুপুরে ভাতের পাতে একদম জমে যাবে। তোমরা রুটি ভাত দিয়েও খেতে পারো, মানে ভাতেও তো চলবে আর রুটি দিয়েও একদম চলবে, একদম জব্বর। আর ভোলা মাছ মানে খেলে বলে ভুলে যায় জানো তো।
ভোলা, জানো আমার একটা ভাসুরের নাম ভোলা, আর আমি ভোলা মাছ বলছি, কি জানি কি বলবে। এখানে দেখো কালো জিরে ফোড়ন দিলাম, তারপর দেখো পেঁয়াজগুলো তুলে তুলে দিচ্ছি। আর পেঁয়াজগুলো সাইজগুলো একদম বড় করে কেটেছি, তোমরা দেখতেই পাচ্ছ। আর বড় বড় করে পেঁয়াজ দিলে খেতে কিন্তু হেভি লাগে বন্ধুরা। তোমাদের কি ভালো লাগে? আমার তো ভালো লাগে। আর যে কোনো আমার মানে নিরামিষের দিন আলাদা ব্যাপার, নাহলে আমি পেঁয়াজটা একটু বেশিই দিই। তবে দেখো এখানে কাঁচা লঙ্কা, এখানে কোনো শুকনো লঙ্কা অ্যাড করবো না, কাঁচা লঙ্কা দিয়ে তরকারি। দেখো সব কিছু আমি কিন্তু তুলে দিলাম, আলুটা আর আলাদা করে ভাজলাম না। আর আলুটা ভাজারও দরকার নেই, আমার কষা হয়ে যাবে, কষতে কষতে আমি কিন্তু করে নেবো। দেখো এইভাবে কিন্তু আমি মানে নাড়তে থাকবো। তারপর যে আমার মশলা বাটা আছে, আদা রসুন দেখো জিরে, এই দেখো সেগুলো আমি দিয়ে দিচ্ছি এতে, আদা রসুন জিরেটা। আর এইটা দিয়ে আমি কিন্তু ভালোভাবে কিন্তু নাড়িয়ে নেবো, মানে ভেজে নেবো ভালোভাবে, যতক্ষণ না তেল ছাড়ে এখান থেকে। দেখো ভালোভাবে কিন্তু আমি ভেজে নিচ্ছি। আর এতটাই তাড়া আছে, আমার ছেলে মেয়ে স্কুলে যাবে, ওই কারণে আমি প্রচুর তাড়াতাড়ি করছিলাম। আর যেহেতু এখন ওয়েদার তোমরা জানো যে কেমন আকাশের ওয়েদার, একবার বৃষ্টি একবার রোদ, একবার বৃষ্টি একবার রোদ, আমাকে ছাতে মনে হয় 50 বার যেতে হয়। আর যেহেতু আমরা আত্মীয়র বাড়ি গেছিলাম, মানে কুটুম বাড়ি, প্রত্যেক রবিবারে এই চলছে, জন্মদিন বাড়ি ভাত বাড়ি, জন্মদিন বাড়ি অন্নপ্রাশন বাড়ি, ওই কারণে আমাদের জামা কাপড়ও কাচতে হচ্ছে আর রোদে 14 বার দিতেও হচ্ছে, ওই কারণে আমার রান্না করতেও দেরি হচ্ছে। দেখো নুন আর হলুদ পরিমাণ মতো আমি কিন্তু দিয়ে দিয়েছি। আর ভোলা মাছে যত নুন কম দেবে তত কিন্তু খেতে বেশি ভালো লাগে, বেশি নুন মানে নুন খরচ দিলে কিন্তু ভালো লাগে না, তোমরা কি জানো? ভোলা মাছ কিন্তু নুন কম খায়। তারপর দেখো এখানে আমি যে পটল ভেজে তুলেছিলাম সেগুলো কিন্তু দিয়ে দিচ্ছি, এগুলো কিন্তু ভেজে তুলেছি জোরে দিয়ে, ওই কারণে সিদ্ধ হয়নি, ওই কারণে আলুর সঙ্গে একটু সিদ্ধ করে নেবো। আর পটল না সিদ্ধ হলে কচকচ করলে তো খেতে ভালো লাগবে না। আর আমার হাজব্যান্ড তো সে আরেক মানে মানুষ, সে বলবে এ কী রান্না হয়েছে, ভিডিও করছো লোককে দেখাচ্ছ এদিকে কাঁচা, ওই কারণে আমি পটলটাও তুলে দিলাম। দেখো ভালোভাবে কিন্তু ভেজে নিয়ে এতে কিন্তু আমি জলটা দিয়ে দেবো, যে মশলা ধোয়া আমার জলটা, এই দেখো মশলা ধোয়া জলটা আমি কিন্তু দিয়ে দিচ্ছি। এখন কিন্তু কোনো মাছ দেবো না, এখন মাছ দিলে কিন্তু মাছটা ভেঙে যেতে পারে, ওইখানে মাছ আমি পরে দেবো। আর দেখো এইভাবে দেখো ভালোভাবে মশলাটা আমি কিন্তু করে নিচ্ছি। দেখো নাড়িয়ে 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 চাড়িয়ে, তোমাদের হয়তো দেখতে একটু অসুবিধা হতেই পারে, কিন্তু একটু কষ্ট করে দেখে নিও। দেখো আমার কিন্তু সব সিদ্ধ হয়ে গেছে। আর আলুটা আমি দেখো তোমাদের বেশি কেটে দেখালাম না, ধোয়া ধোয়া হয়ে গেলে কিন্তু ভালো লাগবে না, গোটা গোটা আমি রাখতে চাই ওইখানে। তারপর দেখো সিদ্ধ হয়ে গেছে, আমি মাছগুলো তুলে দিলাম। মাছগুলো তুলে আমি কিন্তু একটু ফুটিয়ে নেবো, মানে রসটা একটু শুকনো করে নেবো, ওই কারণে দেখো মাছগুলো তুলে দিয়েছি। আর এই দেখো মাছগুলো দিয়ে ফুটিয়ে একটু চাপা যদি দাও টেস্টটা আরও ভালো হবে, দ্বিগুণ হবে। আর চাপা দিয়ে দিয়ে এলাম দেখো। এরপরে দেখো এখানে আমার কিন্তু অলরেডি হয়ে গেছে। আর কেমন লাগছে বলো? শুকনো শুকনো, মানে বেশি ঝোলঝোলও নয়, একদম একটু মাখা মাখা করেছি। আর খেতে দুর্দান্ত কিন্তু হয়েছিল বন্ধুরা। এই দিয়ে গরম গরম ভাতে দেখো ভাত আর মাছের তরকারি গরম গরম বেড়ে নিচ্ছি খাবো বলে। আর আজকে কিন্তু আমিই খাবো, বেড়ে নিলাম। দেখো সবার খাওয়া হয়ে গেছে, আমি আর আমার শাশুড়ি মা খাবো, আর ছেলে মেয়ের খাওয়া হয়ে গেছে। দেখো বেড়ে নিচ্ছি গরম গরম ভোলা মাছ দিয়ে পটল দিয়ে আলু দিয়ে তরকারি, একটা মাখা মাখা, যা রুটি আর ভাত দিয়ে একদম জমে যায় দুপুরবেলা ভাতের পাতে। দেখতে পাচ্ছ? উফ,
বন্ধুরা, আজকে আমার ভোলা মাছ দিয়ে পটল দিয়ে যে মাখা মাখা তরকারি তোমাদের কেমন লাগলো? দুপুরে ভাতে পাতে কিন্তু হেভি জমে যায় বন্ধুরা। যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও বন্ধুদের কাছে। পরবর্তী কোনো ভ্লগ ভিডিও বা রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সতর্ক থেকো, সাবধানে থেকো, আর আমার পাশে থেকো সবসময়। আজকে তাহলে আসছি বন্ধুরা, হর হর মহাদেব, টাটা।